চলে এসে কিন্তু ডক্টর, একদম ছেলেমেয়েরা
এই নেক্সট নেক্সট রোগী চলে এসো।
জোরে হাততালি দাও, রুগী চলে এসেছে।
এই এই বসতে বইল কিটা? আরে বসতে বইল কিটা? আচ্ছা আচ্ছা, বসেন বসেন। তো তোমার নাম কি? এই থাক থাক, টাকা যাওয়ার সময় দিয়ে যাবে না, টাকা বার করতে হবে না। থাক থাক, যা যাওয়ার সময় টাকা দিয়ে যাবে না।
ডাক্তার সাহেব কি হয়েছে জানেন?
কি হয়েছে?
বাবা একটা ছোটবেলায় নাম রাখেছিল, তার নামটা তো আর মুখস্থ করতে পারলাম না, লিখে এনেছে
না, ও সর্বনাশ, তো বিশাল নাম রে। তার নাম কর, নাম কর।
আকবর, সেলিম, টিপু সুলতান, সালাউদ্দিন।
এই এই থাক থাক, শর্ট করে যদি কিছু থাকে কন।
সালাম
ও আলাইকুম আসসালাম, ভালো ছেলে, সালাম দিয়েছে। আর আচ্ছা নামটা বলেন।
সালাম।
ও আলাইকুম আসসালাম, ভালো ছেলে, সালামের তো উত্তর দিলাম তো, নামটা কবেন তো?
আর ডাক্তার সাহেব আমার নামই হলো সালাম
ও সালাম তো আগে পরে কি আছে কবেন তো?
পাঠান।
পাঠান। আচ্ছা পরে পাঠাবো না, নামটা পড়েন।
আমার নামই পাঠান,
ও নাম পাঠান। আচ্ছা তোমার পাশে ওটা কে?
একেবারে কোলো জাতীয়,
ও কোলো জাতীয়। কে কেমন কোলো জাতীয়?
একেবারে বিলাই কালেকশন।
বেলাই কালেকশন। দেউ না কেরাম একটু খুলে বলো।
আপন মায়ের খালার বোনের চাচাতো বোনের হের মায়ের জেঠসর পলার যে সাইগো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অত অত হেভি কলেজ, এটা চমক খেয়ে নি।
ডাক্তারবাবু এখন শেষ হয়নি না, বাকি আছে তো।
আর শেষ হয়নি, বাকি আছে।
শোনো শোনো, এ যে না এ যে নাতি রয়েছে না,
জোরে হাততালি,
হ্যাঁ,
ও নাতির যে বিয়ে দিয়েছে না, সন্ধির পোলার ননদের তিন নম্বর পোলা যে সাইগো বাড়ি আছে না, সাইগো বাড়ি আছে, সাইগো বাড়ির সঙ্গে আমার একটা খালা আছে, সেই খালার বিয়ে আছে, সেই খালার দু নম্বর পোলা ছোট পোলা হেভি কলস।
ও সর্বনাশ। আচ্ছা আচ্ছা, কত কত হেভি কলেজ। তা তা তোমার
হ্যাঁ স্যার, হ্যাঁ।
জোরে হাততালি।
সমস্যাটা কোন? সমস্যাটা কোন সমস্যা?
হম সমস্যা খালি সিবাই।
এই হালার বউ সিপাচ্ছ কেন পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে?
না না, ও সিবাই না, না শুধু সিবাই,
তা কে আমি সিবাই? ও এরা সিবাই নাকি?
এরা এরা না, সারা শরীরে সিবাই।
তা ও আচ্ছা আচ্ছা, সারা শরীরে সিবাই। তা পরের সমস্যাটা কোন?
পাড়ার সমস্যা ইয়েস ওয়াটার।
হ্যাঁ, এই কে আছে জলানো?
না স্যার, হচ্ছে না, হচ্ছে না।
তাই হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হাঁপানি হয়েছে।
ইয়েস অথবা হ্যাঁ, ওয়াটার মানে পানি, আমার তো হ্যাঁ পানি, হ্যাঁ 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 পানি।
ও আচ্ছা, তা ঠিক আছে, পরের সমস্যাটা কোন?
পরের সমস্যা কব, একটু জটিল সমস্যা।
হ্যাঁ পরের, হ্যাঁ করেন। ও জটিল সমস্যা।
হ্যাঁ, এই যে স্যার খালো না, ইয়ে খেয়ে খুব সমস্যা স্যার।
হ্যাঁ, কি সমস্যা? তাহলে সবার সমস্যা হয়েছে।
হ্যাঁ ম্যাঙ্গো খাপ।
ম্যাঙ্গো, এখন তো আমের সিজন নেই, আমি ম্যাঙ্গো কোথায় পাবো?
ও স্যার ওই ম্যাঙ্গো না, ম্যাঙ্গো মানে আম, কাম মানে আশা,
তা কি ম্যাঙ্গো? হ্যাঁ, ও সব বড় বিরাট সমস্যা তো।
আমেশা।
ও সব তা তুমি ইয়ে করেন, এক কাজ করেন, কালকের আসেন, কালকের ওষুধ দিয়ে দেবো।
কালকে?
হ্যাঁ কালকের আসেন।
কেন স্যার?
হ্যাঁ আসলে কি আমি তো কম্পাউন্ডার, আমি তো ডাক্তার না, গল্প করার কোনো লোক ছিল না, তাই আমি একটু স্যার চেয়ারে বসলাম আর কি।
হাততালি, চলো
তা তুমি কে?
আর আসলে হয়েছে কি জানেন, এই বাইরে দেখতে পাচ্ছেন প্রচন্ড রোদ, ওর মধ্যে তো দাঁড়ানো যাচ্ছে না, তাই ভাবলাম একটু ডাক্তারবাবুর চেম্বারে যাই, হাওয়া টাওয়া খাই, এসির হাওয়া।
হ্যাঁ আচ্ছা
আর পকেটে তো টাকা নেই যে বাবা ফ্যান চালিয়ে দেবো বাড়িতে, তা ওই এসছিলাম একটু গল্প সল্প করবো, তা আপনাকে পেয়ে গেলাম, একটু গল্প করে নিলাম।
আচ্ছা ঠিক আছে।
জোরে হাততালি।
তো এরপরে আমাদের সেই আকর্ষণীয় নাটক হবে, তার মাঝে একবার নৃত্য নাচ হয়ে যাক, আমরা ড্রেস করে নিই, তারপরে নাটক চালু।
ভলান্টিয়ার।